হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। জানেন, কাজের মেয়েরা যখন ভয়ঙ্কর হয় তখন তারা অনেক কিছু করতে পারে। আমার পাশের বাসায় এক ভদ্রমহিলা তার বাসায় একটা মেয়ে নিয়ে এসেছিল। মেয়েটার অনেক লম্বা লম্বা চুল। মেয়েটা খুব ভালো ছিল, শান্ত ছিল, সব কাজ করত, কোনো শব্দ করতো না। কিন্তু একদিন ওই মহিলা তার ওই লম্বা লম্বা চুলগুলো সব কেটে ছোট করে দিয়েছে। বলেছে তেল অনেক খরচ হয়, সেজন্য এত বড় চুল রাখা যাবে না। তেল খরচ হয় বলে মানুষের মনের স্বাদ, আশা সব কীভাবে নষ্ট হয়ে যাবে? সে কাজ করতে আসছে বলে তার কি কোনো দাম নেই? তখন মেয়েটা খুব কষ্ট পেল। একদিন তার বাচ্চাটা হাঁটতে যেয়ে পড়ে যেতে, মেয়েটা কাজ করছিল, বাচ্চাটা পড়ে গেছে, কিন্তু সে এসে কাজের মেয়েটাকে ভীষণ মার মারছে, হাতে গরম ছ্যাঁকা দিয়েছে। মেয়েটা বলছে, আমি কি করেছি? আমি তো কাজ করছি, আমি তো দেখিনি যে ও নিচে নেমে গেছে, আবার মেরেছে। তখন এই মেয়েটা ক্ষিপ্ত হয়ে যায়। শান্ত মানুষ যখন খেপে যায় না, তখন তাদেরকে ঠান্ডা করা মুশকিল। ওকে বাচ্চাটাকে কোলে দিয়ে বলছে, যা একটা সাবান নিয়ে আয়। দোকানে গেল, একটা গোল সাবানগুলো আছে, পচা সাবান, ওটা নিয়ে আসছে। বাচ্চাটার হাতে দিছে, বাচ্চাটা এসে সাবানটা মুখে দিচ্ছে, মুখে দিচ্ছে, মুখে দিচ্ছে, কামড় দিচ্ছে। ওইভাবেই বাচ্চাটাকে বাসায় নিয়ে আসছে। আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে এবং বাচ্চাটা অনেক দূর সাবান খেয়ে ফেলেছে। সাবান বাচ্চা খেয়েছে জন্য তাকে আরও মেরেছে। সারাদিন ভালো থাকলো, রাতের পর থেকে বাচ্চাটা ডায়রিয়া হয়ে গেল। হাসপাতালে নিয়ে গেল, নিয়ে যে সেই রাতটা কোনো রকম বেঁচেছিল, সকালে উঠে বাচ্চাটা মারা যায়। তখন এসে সেই কাজের মেয়েকে বলছে, তুই আমার বাচ্চাকে মেরে ফেলছিস, তোকে আর আমি বাঁচায় রাখবো না। তখন মেয়েটা বলছে, আমাকে মেরে কী লাভ, ওর কপালে হয়তো আয়ু ছিল না। তারপর বলছে, আমি এটা ভয়ঙ্কর প্রতিশোধ নিলাম, আমার উপর এরকম আচরণ, আমি প্রতিশোধ নিলাম, কারণ আমার অনেক শখের চুল কেটে ফেলেছে, নির্দোষ, আমি কিছু করি না, অথচ আমাকে খালি বেত্রাঘাত করেছে, মেরেছে, তাহলে আমি কেন ছেড়ে দেব? কিন্তু আবার প্রশ্ন, তুমি কাজ ছেড়ে দিয়ে চলে যাও, তোমার বাবা মাকে ডাকো, চলে যাও, থেকো না, কিন্তু একটা জীবন নষ্ট করে দিলে। এটা একদম বাস্তব গল্প। তাই বলছি, শিশুকে ওদের কোলে দেওয়ার আগে সাতবার চিন্তা করবেন, নজরে রাখবেন। বাচ্চা যদি খুব কান্নাকাটি করে তাহলে বুঝবেন তার খাওয়া দাওয়ার কষ্ট দিয়েছে। বাচ্চা যদি শুধু ঘুমের উপরে থাকে, বুঝবেন তার খাওয়া দাওয়ার সাথে কিছু মিশিয়ে দিয়েছে। বাইরে ওদের কোলে বাচ্চা কখনো ছাড়বেন না। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।